আমাকে আমার একজন শ্রদ্ধেয় স্যার বলেছেন, যখন আমি সার্ভিসে জয়েন করি, বলছেন তুমি তোমার কলমকে কারো বিরুদ্ধে অন্যায়ভাবে ব্যবহার করবে না, এবং আমি এটা মেনে চলার চেষ্টা করি। লাকসামের সর্বোচ্চ লেভেলের নেতৃবৃন্দ আছেন, আপনাদের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। একটা রাষ্ট্রের ইকোনমিক ডেভেলপমেন্টের জন্য এবং একটা রাষ্ট্র ডেভেলপমেন্টের পিছনে ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট থাকে, যে বিদেশিরা দাতা সংস্থা এসে এখানে ইনভেস্ট করে, এই ইনভেস্টমেন্টের জন্য অথবা অর্থনৈতিক উন্নয়নের জন্য পলিটিক্যাল স্টাবিলিটি একটা ইম্পর্টেন্ট বিষয়। আর কিছু থাকুক আর না থাকুক, যখন দেখে একটা রাষ্ট্রের মধ্যে রাজ নাই, তখন কিন্তু বিদেশিরা আসে, টাকা নিয়ে আসে এখানে ইনভেস্ট করার জন্য। ফলে আজকে লাকসামের রাজনৈতিক সহাবস্থান হয়েছে এখানে, আলহামদুলিল্লাহ। সকল রাজনৈতিক দল মত নির্বিশেষে এখানে এসেছেন। বিষয় হচ্ছে এই সহাবস্থান বজায় রাখতে করণীয় কি, অনেকে আলোচনা করছেন, আমি শুধু দুইটা বিষয় বলবো। একটা হচ্ছে আমাদের সহনশীলতা, আর একটা বিষয় হচ্ছে যেটা একটা বিষয় আমরাও প্রশাসনে কাজ করি, আপনারা রাজনীতিবিদ। এটা ইংল্যান্ডের প্রেসিডেন্ট উড্রো উইলসন, উনি আমেরিকার আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন, উনি অ্যাডমিনিস্ট্রেশনের জনক বলা হয়। উনি বলেছেন, উনি একটা থিওরি দিয়েছেন যে পলিটিক্স অ্যাডমিনিস্ট্রেশন ডাইকোটমি। উনি বলছে রেল লাইনের মতন, এক পাশে পলিটিশিয়ান যাবে আর এক পাশে অ্যাডমিনিস্ট্রেশন যাবে, দুইটা একসাথে কাজ করবে, কাঁধে কাঁধ মিলিয়ে, কিন্তু কেউ কারোর সাথে মিশবে না। মানে বিষয়টা এমন যে উনি আবার এটা ব্যাখ্যা করছেন যে পলিটিক্যাল মাস্টার যারা আছেন, যারা পলিটিশিয়ান আছেন, তারা পলিসি মেক করবে, সিদ্ধান্ত দিবে, আর আমরা এটা এক্সিকিউট করবো, বাস্তবায়ন করবো। আপনারা এখন দেখেন, রাষ্ট্রের মধ্যে রাজনৈতিক সরকার পার্লামেন্টের ডিসিশন, আইন পাশ করে, বিভিন্ন রকমের সিদ্ধান্ত নেয়, আমরা বাস্তবায়ন করি। ফলে আমরা রেল লাইনের মতো, এক পাশে রাজনীতিবিদ আপনারা আছেন, এক পাশে আমরা আছি। আমরা কাজ করতে যে অনেক সময় কাজ করতে যে আমাদের লিমিটেশন থাকতে পারে, কিন্তু আমাদের চেষ্টার কোনো ঘাটতি নেই, কমতি নেই। তা আমি বিশ্বাস করি লাকসামে যে কয়দিন কাজ করতেছি আপনাদের সবার সার্বিক সহযোগিতা পেয়েছি, এবং আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি, আমাকে আমার একজন শ্রদ্ধেয় স্যার বলেছেন, যখন আমি সার্ভিসে জয়েন করি, বলছেন তুমি তোমার কলমকে কারো বিরুদ্ধে অন্যায়ভাবে ব্যবহার করবে না, এবং আমি এটা মেনে চলার চেষ্টা করি। কারণ আমার কাছে মনে হয় যদি যেই হোক না কেন তাকে যদি আমি ডিপ্রাইভ করি, তাহলে এটা আমার জন্য অন্যায় হবে এবং এই রাষ্ট্রে আইনের শাসন প্রতিষ্ঠা হবে না। তো তো কাজ করতে যে আমাদের ভুল ত্রুটি থাকতে পারে, আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করবো, যদি আমার ভুল থাকে, আমি সবসময় বলছি লাকসামের প্রত্যেকটা ভালো কাজে আমি আছি, যদি ভুল থাকে তাহলে আমার ভুলটা ধরা দিলে আমার জন্য শুধরে, এবং এটা ইসলামের শিক্ষা যে একজনকে শুধরাই দেওয়া। এখন শুধরাই না দিয়ে যদি আমাকে আহ বিভিন্নভাবে, যাই হোক সবকিছু মিলে আজকের এই সহাবস্থানটার কারণে আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের প্রতি শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam fair health hospital. Laksam fair health hospital, Shanta complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।